तुम तो धोखेबाज हो, वादा करके भूल जाते हो।
বলিউড অভিনেতা গোবিন্দ ও তার স্ত্রী সুনিতা আহুজার ৩৮ বছরের দাম্পত্য জীবনের ইতি টানতে বিচ্ছেদের আবেদন করেছেন সুনিতা।
हो मुझे तुम याद आते हो।
আদালতে দাখিল করা নথিতে কারণ হিসেবে উল্লেখ করা হয়েছে পরকীয়া, নিষ্ঠুরতা ও পরিত্যাগ।
सजन रे झूठ मत बोलो।
চলতি বছরের শুরু থেকেই তাদের সম্পর্কে টানাপোড়েনের খবর প্রকাশ্যে আসে। এমনকি তারা আলাদা থাকাও শুরু করেছেন। ২০২৫ সালের জুন থেকে আদালতের নির্দেশে দম্পতি পরামর্শ সেশনে অংশ নেওয়ার কথা থাকলেও সুনিতা নিয়মিত উপস্থিত থাকলেও গোবিন্দ একাধিকবার অনুপস্থিত ছিলেন। অবশেষে মে মাসে কারণ দর্শানোর নোটিশের পর তিনি আদালতে হাজিরা দেন। তবে ভার্চুয়াল কাউন্সেলিংয়ে অংশগ্রহণ করেছেন কিনা তা স্পষ্ট নয়।
मेरा दिल ना तोड़ो।
এ সময়ে গুঞ্জন উঠে বিচ্ছেদ প্রক্রিয়ায় থাকা অবস্থাতেই গোবিন্দ এক মারাঠি অভিনেত্রীর সঙ্গে ঘনিষ্ঠ হচ্ছেন।
मोहब्बत की नहीं जाती, मोहब्बत हो जाती है मेरे यार।
অন্যদিকে সুনিতা প্রকাশ্যে বলেছেন তিনি ভবিষ্যতে গোবিন্দকে আর বিয়ে করতে চান না। তবে গোবিন্দ বিষয়টি অস্বীকার করে দাবি করেছিলেন কেবল ব্যবসায়িক আলোচনা চলছে এবং তিনি নতুন সিনেমার প্রস্তুতিতে ব্যস্ত।
तुझको ही दुल्हन बनाऊंगा।
আনা আফরোজি আশা, নিখাদ খবর, ঢাকা।